মানে শীত থেকে শুরু করে বর্ষা গরমের জন্য যা যা বুট তোমরা পাবে, তো সব ধরনের কালেকশন দেখতে পাবো। দেখতে পাচ্ছ এই কয়েকটা দেখাও, এর থেকে স্পাইকার কালেকশন দেখতে পাচ্ছ, দারুণ দারুণ কালেকশন, আনজার টাচ প্লাস, ঠান্ডার, ঠিক আছে, এদিকে শিফট, ঠিক আছে, টোটো
এটা এই যেমন বিভিন্ন রকম মডেল আছে, বিভিন্ন আনজার আনজার মোটামুটি আনজার মোটামুটি আনজার যত রকম মডেল আছে সবই City Sports অ্যাভেলেবেল আছে। আনজার যত রকম মডেল আছে যা চাইবে সব পাবে, বিভিন্ন রকম।
অ্যাভেলেবেল পেয়ে যাবে। ছশো সাড়ে ছশো থেকে স্টার্ট আছে। এগুলো কত প্রাইস আছে?
এই যে সাড়ে ছশো, এটা সাড়ে ছশো আছে, এটা সাড়ে সাতশো আছে, মাত্র
সাড়ে ছশো সাড়ে সাতশো টাকা। তো ফুল ভিডিও তোমরা দেখো, যাবতীয় কালেকশন তোমরা দেখতে পাবে। তো স্টক দেখতে পাচ্ছ, অনেক স্টক আছে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অনেকদিন পর ভিডিওতে চলে এসেছি, তো অনেক রিকোয়েস্ট করেছিলে যে দাদা ভালো মতো বুটের কালেকশানে ভিডিও করো। তো শীত হোক বা বর্ষা হোক বা গরম হোক, তো সব ধরনের বুটের কালেকশান এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। পাঁচশো থেকে শুরু করে সাড়ে পাঁচশো, ছশো, হাজার টাকার মধ্যে দারুণ দারুণ বুটের কালেকশান, নতুন কালেকশান তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটা তোমরা পুরো দেখো, যাবতীয় ডিটেলস ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখানে চেক আউট করতে পারো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এটা হচ্ছে গোডাউনের মধ্যে আছি, তো দেখতে পাচ্ছ। তোমার নামটা একটু বলে দাও দাদা।
বিশ্বজিৎ
বিশ্বজিৎ দা। অলরেডি অনেক ভিডিও করেছি আমরা সিটি স্পোর্টসে, ঠিক আছে।
সেটি
তো কার্ডটাও আমরা দেখিয়ে দিচ্ছি, একটু ধরো, দেখে নাও City Sports. যাবতীয় ডিটেলস তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর আমরা আছি এটা না, তো এর পাশেও আরো বড় বড় গোডাউন আছে তোমার।
এখন
তো সব কিছু দেখানো আমাদের মানে ভিডিওর মধ্যে যতটা সম্ভব। তোমাদের জিনিস আমি বলে দিই, তোমরা যারা স্পোর্টসের ভিডিও করাতে চাইছো, তো অনেকে কমেন্ট করছো আর ইনস্টাগ্রামে আমাকে জানাচ্ছ, আমি বলে দিই যারা ভিডিও করাতে চাইছো ডেসক্রিপশানে আমি ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছি, ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ডাইরেক্ট মেসেজ করো।
দেখাবো।
যাদের স্পোর্টসের সব আছে, দোকান আছে, যারা ভিডিও করাতে চাইছো, সবসময় বোঝা সম্ভব হয় না।
কিন্তু সব
ইনস্টাগ্রামে যদি তোমরা ডিটেলস দাও, কন্ট্যাক্ট নাম্বার দাও, তাহলে ওখানে গিয়ে ভিডিও করা সম্ভব হয়। তো thank you. তো যারা ভিডিও করাতে চাইছো অবশ্যই তোমরা ডেসক্রিপশানে ইনস্টাগ্রামের লিঙ্কে গিয়ে আমাকে মেসেজ করতে পারো। চলো বাকি কালেকশন তোমাদেরকে দেখাই। কী কী কালেকশন আজকে দেখাবে যদি বলো?
আজকে মোটামুটি আমি সাড়ে ছশো থেকে আনজা বোর্ডের কালেকশন দেখাবো। সাড়ে ছশো থেকে আপ টু ফিফটিন হান্ড্রেড, হ্যাঁ fifteen hundred, two thousand, two thousand five hundred পর্যন্ত সমস্ত রকম মডেল আমি দেখাতে চলেছি প্রত্যেকটা।
আনজা, spika, ভালো মতো কালেকশন,
এবং বর্ষার মাঠ, শুকনো মাঠ, মাল্টিপারপাস বুট, সব রকম ময়দানের জন্য খেলার উপযোগী।
যে কোনো গ্রাউন্ডের জন্য, যে কোনো পারপাসে গ্রাউন্ডের জন্য তোমরা কালেকশন পাবে। লো থেকে শুরু করে হাই প্রাইস।
আনজা সাধারণত এই কম দামের বুট বানায় না কো, তো এটা বানিয়েছে দেখে নাও সাড়ে ছশো ওমস, আমজা ওমস।
আচ্ছা, ওমস সাইজ কি কি অ্যাভেলেবেল হয়ে যাবে এগুলো?
এই যে মডেল পাঁচ টু নাইন অব্দি সাইজ অ্যাভেলেবেল আছে।
পাঁচ থেকে নয়, মানে এক্স্যাক্ট একদম
হ্যাঁ, সোলটা সোলটা তো দেখতেই পাচ্ছ, এই যে আপারটা আছে পুরো ওয়াটার প্রুফ আপার দিয়েছে, কোনো অসুবিধা নেই। বর্ষার মাঠে খেললেও পুরো মাল্টি ফ্লেক্সিবেল আছে। হ্যাঁ, কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ হবে না।
ফ্লেক্সিবল পেয়ে যাচ্ছ তোমরা। ওকে,
যে রেঞ্জের বুট সাড়ে ছশো মনে হয় এর থেকে ভালো বুট কিছু হয় না, খুব কম রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটি।
একদম সাড়ে ছশোর মধ্যে আনজার মধ্যে কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, সাড়ে ছশো সাড়ে সাতশোর মধ্যে এই কালেকশনগুলো তো আগে অন্যান্য ভিডিওতেও দেখিয়েছি।
আগের ভিডিওতে তোমরা দেখেছো ইলাইট
হ্যাঁ, আমি দেখিয়েছি এলিট মডেল, এটা সাড়ে সাতশো টাকা দাম আছে।
সাড়ে সাতশো টাকার মধ্যে,
হ্যাঁ, মার্কেটে বিভিন্ন রকম দামে বিক্রি হয়, কিন্তু আমার রেট আছে সাড়ে সাতশো।
কম দামের মধ্যে তোমরা কালেকশন পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখে নাও
দেখো সোল দেখতে পাচ্ছ, কোয়ালিটি একদম বেস্ট, ভালো কোয়ালিটির মধ্যে।
ভালো কোয়ালিটির মধ্যে। ফাইভ থেকে নাইন সাইজ অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা ফাইভ সাইজের মধ্যে চলে আসছে।
এই একটা আছে ব্লাস্ট, ব্লাস্ট এটাও সাড়ে সাতশো রেঞ্জে আমি করে দেবো।
সোলটাও দেখে নাও, সাড়ে সাতশো রেঞ্জে। এটার কি আলাদা কালার হবে?
না না, ব্লাস্টের একটাই কালার,
একটাই কালার, যেগুলো কালার হবে আমরা সেগুলো বলে দেওয়ার চেষ্টা করবো। এটাও প্রাইস কত বললে?
ওটাও সেভেন ফিফটি।
সেভেন ফিফটি, সাড়ে সাতশোর মধ্যে চলে আসছে। ওকে নেক্সট
পাওয়ারফুল, এটাও সেভেন ফিফটি রেট করেছি আমরা, সেভেন ফিফটিতে মোটামুটি ভালো কোয়ালিটির বুট, খারাপ না, খুবই ভালো।
দেখতে পাচ্ছ পাওয়ারফুল, এটাও ভালো সেল হয়েছে আর এখনও পর্যন্ত সেল হচ্ছে কম বেশি ভালোই। পাওয়ারফুল পেয়ে যাচ্ছে, সাড়ে সাতশোর মধ্যে চলে আসছে, তাই তো? মানে সাড়ে পাঁচশো থেকে শুরু করে সাড়ে ছশো সাড়ে সাতশোর মধ্যে ভালো মতো কালেকশন আছে।
এটা দেখাচ্ছি সাড়ে আটশোই চলে যাচ্ছে, সাড়ে আটশো টাকার মধ্যে এই মাস্টার বুটটা কিন্তু খুব ভালো বুট, একদম খুব ভালো ভালো কোয়ালিটি, একদম পুরো সাইড দিয়ে পোর্শন দিয়ে দিয়েছে, একদম নরম একটা পোর্শন দিয়েছে, পায়ে কিছু হবে না, খুব ভালো কোয়ালিটি দিয়েছে, স্টার্চটাও খুব ভালো দিয়েছে।
সাড়ে আটশো আনজা মাস্টার, আর একটা কালার ছিল রেড হোয়াইটের মধ্যে কালার ছিল। হুম, একটু ডিটেলসে বলো। স্টার্টটা দেখে নাও, কোন গ্রাউন্ডে খেলার জন্য বেস্ট হবে?
আপনার এটা সাধারণত হার্ড গ্রাউন্ডের জন্যই ভালো, বা বর্ষা মাঠেও চলবে, মোটামুটি কোয়ালিটি খুবই ভালো, খারাপ না।
হার্ড গ্রাউন্ডের জন্য বর্ষা মাঠে খেলতে পারবে, তাই তো? দেখে নাও কোয়ালিটিটা একটু দেখে নাও। এটা সাড়ে আটশো বললে, মানে সাড়ে আটশোয় তোমরা মাস্টার পেয়ে যাচ্ছ, কিন্তু মাস্টারও কিন্তু খুব ডিমান্ডেবল, তোমরা জানো এর আগে যেই সব ভিডিওগুলো করেছি।
সাড়ে আটশো, সাড়ে আটশো।
তো এটা সাইজ সেভেন আছে, five to nine available size পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই ভিডিওটা হচ্ছে পার্ট ওয়ান ভিডিও হচ্ছে আমাদের, আরও আরও ভিডিও পরপর তোমরা দেখতে পাবে, যেখানে তোমরা top five best quality professional quality বুটের কালেকশন দেখতে পাবে। তার সাথে বলে দিই চিপেস্ট প্রাইস থেকে শুরু করে মিড মিড রেঞ্জের মধ্যে যেগুলো আছে, হাই অ্যাঙ্কেলের মধ্যে যারা আছে, এগুলো তোমরা দেখতে পাবে, তাই তো?
মোটামুটি এই ভিডিওটায় অনেকগুলো অনেকটা অভিজ্ঞতা পেয়ে যাবে তোমরা, মানে সব রকম আইটেমই দেখিয়ে দেবো।
ভালো মতো।
আর পরবর্তী যেটা ভিডিও থাকবে কোনো টপ যেসব বুটগুলো আছে, টপ লেভেলের বুটগুলো, সেগুলো দেখ।
আর সেগুলো তোমরা দেখতে পাবে, তার জন্য ভিডিওটা তোমাদের পুরো দেখতে হবে। ডিসকাউন্ট যেগুলো এক্সট্রা ডিসকাউন্ট তো থাকছে, যেটা তুমি বললে যারা ভিডিও দেখে আসছে, তো তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখো আর অবশ্যই শেয়ার করে কমেন্ট করে জানিও তোমরা। চলো স্টার্ট করা যাক, কোনটা থেকে তুমি দেখাচ্ছ?
প্রথমেই দেখাচ্ছি আমি এটা।
আচ্ছা
এবার আমি সাড়ে আটশো রেঞ্জের আরও কিছু বুট দেখিয়ে দিচ্ছি, যেমন এটা আছে, এটা সাড়ে আটশো টাকা দাম পড়েছে, খুব ভালো কোয়ালিটি।
একদম সাড়ে আটশো টাকার মধ্যে। এটা কি আছে? টোটো
না না, আঞ্জাটা কি মডেলটা আছে তোমার, এটা কিছু লেখা নেই। আনছো, হ্যাঁ,
স্যানচো মডেল। আচ্ছা, সাড়ে আটশোর মধ্যে চলে আসছে।
আঞ্জা শিফট পেয়ে যাবে সাড়ে আটশো টাকায়।
আনজা শিফট দেখে নাও, এগুলো হার্ড গ্রাউন্ড আরামসে খেলতে পারবে।
হুম, সাড়ে আটশো টাকা।
রাউন্ড শেপে স্টার্ট আছে, দেখতে পাচ্ছ। স্টার্ট প্যাটার্নটা খুব সুন্দর, আউটসোলগুলো দেখতে পাচ্ছ, লুকিং ওয়াইজ খুব সুন্দর একটা করেছে কালার কম্বিনেশনের সাথে। শিফট, শিফটের আরেক আরেকটা কালার আছে না,
শিফটের আরেকটা কালার আছে, এই মুহূর্তে আমার কাছে নেই, আমার কাছে হোয়াইটটা অ্যাভেলেবেল।
একটা অ্যাভেলেবেল আছে।
আর একটা আপনার খুবই জনপ্রিয় বুট টিপুইলা, আঞ্জা টিপুইলা, এটা তো মোটামুটি সবাই জানে, যারা football জগতে আছে তারা মোটামুটি জানে।
একদম একদম, মানে অস অসাধ অসাধারণ লুক, বলে লাভ নেই। এর যা লুক করেছে, খুব সুন্দর লুক করেছে। স্টার্ট প্যাটার্নটাও দেখে নাও,
দামও কম, সাড়ে আটশো টাকা, অনলি সাড়ে আটশো।
এটা কাদামাটিও খেলতে পারবে আরামসে, যে স্টার্ট প্যাটার্নটা করেছে দেখতে পাচ্ছ, কাদামাটি তোমরা আরামসে খেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব স্টার্ট।
ডায়মন্ড শেপ থেকে শুরু করে রাউন্ড শেপে এটা করেছে স্টার্ট প্যাটার্নটা। আর লুকিং ওয়াইজ দেখতে পাচ্ছ, আপারটা দেখে নাও, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন করেছে, গ্রাফিক্যালি ডিজাইন করেছে, দারুণ লাগছে।
একটা আপনার ফ্রুটো eight fifty,
টাকিলা, প্রাইস কি বললে এটা? আটশো পঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছ আটশো পঞ্চাশ টাকার মধ্যে এত কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। এটা কি আছে?
ফ্লোটোস, ফ্লোটোস, আঞ্জা ফ্লোটোস।
ফ্লোটোস, আনজা ফ্লোটোস।
হুম,
স্টার্ট প্যাটার্নটা দেখে নাও তোমরা একটু, খুব সুন্দর ফিনিশিং অ্যান্ড গ্লজি এফেক্টটা তোমরা পাবে স্টার্ট প্যাটার্নে।
খুব ভালো মাল, বেস্ট বুট আছে, বেস্ট। ওই ওই রেঞ্জের মধ্যে মধ্যে বেস্ট।
আপারটা দেখে নাও। এর যে কাপড়ের কোয়ালিটি যেগুলো আছে এগুলোর কি কোয়ালিটিতে যদি জিজ্ঞাসা করি,
মোটামুটি এগুলোর কোয়ালিটি তোমার football বুটের যে ধরনের কোয়ালিটি দেয়, বেস্ট কোয়ালিটি রেক্সিন দিয়ে বানানো, কেন not for leather.
rexine দিয়ে mix, হ্যাঁ লেদার তো নর্মালি
Leather তো এখন আর আসে না, মিথ্যে কথা বলে লাভ নেই। লেদারের বুট না, রেক্সিনের বুট, কিন্তু বেস্ট কোয়ালিটি। আঞ্জার বুট মোটামুটি কোয়ালিটি সাজেস্টেড কোয়ালিটি, আমি তুমি যে পয়সা ওই পয়সায় মোটামুটি ভালো কোয়ালিটি দেয়।
ভালো কোয়ালিটি।
সাড়ে আটশো
মোস্টলি এখন টিপিইউ সোল দিয়ে যেগুলো আসছে সেই হিসাবেই এ হচ্ছে, তো সেই রেঞ্জে তোমরা পেয়ে যাচ্ছ। এটা প্রাইস যদি জেনে নিই, সাড়ে মানে সাড়ে আটশো টাকা বলতে গেলে অনেক আমরা দেখালাম।
সাড়ে আটশো অনেক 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 অনেক।
পর পরে দেখো সুইফট থেকে শুরু করে এই সুইফট থেকে শুরু করে মাস্টারও দেখালাম সাড়ে আটশো, মাস্টার হচ্ছে সাড়ে আটশো।
ক্যালসিওটা দেখিয়ে দিই, ক্যালসিও পিঙ্ক, এর একটা হোয়াইট কালারও পাবে,
ক্যালসিও দেখে নাও, ক্যালসিও পিঙ্ক কালার, হোয়াইট কালারও থাকে।
এটা সাড়ে আটশো টাকা দাম আছে।
মানে এত কম রেঞ্জের মধ্যে তোমরা কালেকশানগুলো পাবে, মানে সত্যি অনেক কম দাম দাদা। তো সাইজ কি থাকছে এগুলো?
ফাইভ টু নাইন অব্দি অ্যাভেলেবেল অল size, five to nine.
আনজা বলতে গেলে যা দেখাচ্ছি ফাইভ টু নাইন সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে।
দশ সাইজটা খুব কম আছে, আর দশ যদি কারো নেওয়ার থাকে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো।
স্টার্ট প্যাটার্ন
হ্যাঁ,
দশও যদি কেউ নিতে চায় অর্ডার করলে পেয়ে যাবে। আর একদম একদম দেখাও স্টার্ট প্যাটার্নটা দেখে নাও।
এবার সাড়ে নশো একটা বুট দেখাচ্ছি। সাড়ে নশো প্রথমেই দেখাচ্ছি স্টার্টিং বুট টোটো, অ্যাঙ্কেল দেওয়া বুট করেছে, সাড়ে নশো টাকা দাম করেছে।
ক্যালসিও দেখলে
সোল দেখিয়ে দাও, ছাব্বিশ কোটি সোল করেছে, দুর্ধর্ষ সোল, একদম খুব ভালো কোয়ালিটি, তুমি তো দেখতেই পাচ্ছ হাতে।
ছাব্বিশ গুটি, মানে এতে তুমি তোমরা যারা দেখছো মানে যারা খেলো স্ট্যাবিলিটি খুব ভালো পাবে, এর থেকে তোমরা বুঝতে পারছো স্ট্যাবিলিটি অনেক বেটার পাবে, ঠিক আছে। তো সাড়ে নশো টাকার মধ্যে চলে আসছে টোটো।
দামও অনেক কম, সাড়ে নশো টাকা অ্যাঙ্কেল। লেস লেস দিতেও পারো, লেস নাও দিতে পারো, এই লেসটা তুমি মারতে পারো নাও পারো।
আচ্ছা লেস ছাড়াও ইউজ করতে পারো আর লেস দিয়েও ইউজ করতে পারো সেই রকমই। তো দেখে নাও কোয়ালিটিটা। তো এর কি আলাদা কালার আছে টোটোর?
টোটোর আলাদা কালার আছে।
কালার আছে অ্যাভেলেবেল, যদি থাকে পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ, এটা দোকানে এলে সব তো দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে, যতটুকু পারছি আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ একদম একদম
যার নেওয়ার আছে বা নেওয়ার মতো আছো তোমরা চলে আসবে আমার দোকানে, City Sports ধর্মতলায়, তো পেয়ে যাবে।
একদম।
আমি এই
লোকেশান আমরা ডিটেলস সব কিছু কিন্তু ডেসক্রিপশানে আমরা দিয়ে রেখেছি, নিচে নিচে তোমরা দেখতে পাচ্ছ ডেসক্রিপশান আছে, ক্লিক করলে সব কিছু দেখতে পাবে, স্ক্রিনেও তোমরা দেখতে পাবে, যাবতীয় কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাবে। চলো নেক্সট কালেকশন কি আছে?
দেখিয়ে দিচ্ছি।
হুম নেক্সট
আন্ডার শিফট সাড়ে নশো টাকা দাম করেছে, পুরো নাইলন সাফার আছে।
আনজা শিফট,
আর শোল দেখো, পুরো মিজানোর যেমন শোল থাকে সেই ধরনের শেল বানিয়েছে, দুর্ধর্ষ বুট, খুব কম সাড়ে নশো রেঞ্জে এই বুট।
অসাধারণ, অসাধারণ মিজানো সোল করেছে
মানে সাইড দিয়ে পুরো স্প্যাডিং করে দিয়েছি, স্পঞ্জ লাগিয়ে দিয়েছি সাইডগুলোতে, পায়ে ব্যথাও যাতে না হয়।
একদম।
এখানটা করে হার্ড করে দিয়েছে, পিছন থেকে কেউ ট্যাকেল করলে কোনো রকম কোনো প্রবলেম হবে না।
হিল সাপোর্টটা অনেকটা আছে, ফ্লেক্সিবিলিটি ভালো আছে, মানে খুব সুন্দর একদম একদম।
বুটটা একদম দারুণ দারুণ, ফ্লেক্সিবিলিটি দেখে নাও, খুব ভালো ফ্লেক্সিবিলিটি, মানে যথেষ্ট ভালো বুট এই রেঞ্জে, সাড়ে নশো রেঞ্জে অবিশ্বাস্য বিট।
সাড়ে সাড়ে নশো টাকার মধ্যে শিফট মডেলটা তোমরা দেখে নাও, খুব সুন্দর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। যেমন টাকিলা একটা অসাধারণ লাগছিল ওই প্রাইস রেঞ্জে, এত কম প্রাইস রেঞ্জের এরা বের করছে আনজা। যারা খেলো মানে হাজার টাকার মধ্যে এত কালেকশন আছে যেটা বলার বাইরে। শপের নাম City Sports, তোমরা ধর্মতলা maidan market এ গেট নাম্বার ছয় থেকে ঢুকতে সুবিধা হবে City Sports.
ছয়
আর যাবতীয় ডিটেলস তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। হোলসেল এবং রিটেলের ওপর দুটোর ওপর ডিল করা হয় তো দাদা?
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হোলসেলে, হোলসেলের তো আলাদা রেট, হ্যাঁ wholesale quantity
wholesale retail, হোলসেলে যারা নিতে চাইছে তারা কন্ট্যাক্ট করবে একদম। হোলসেলের রেট আলাদা, এটা যা বলছি কিন্তু আমরা রিটেল রেট বলছি একদম।
retail rate, retail এটা সাড়ে নশো।
এটার প্রাইস সাড়ে নশো।
এক আঞ্জা touch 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 plus
নেক্সট আনজা টাচ plus, খুবই ডিমান্ডেবল। তো তোমরা জানো এর আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছো, তোমরা আগের ভিডিও যারা দেখোনি তোমরা চেক আউট করতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমি বলে দিই তোমাদেরকে, যারা এই যে স্পোর্টস shoe থেকে শুরু করে বা স্পোর্টসের ভিডিও দেখছো, অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও তাহলে তোমরা দেখতে পাবে। আর যাবতীয় review ভিডিও আমি বলে দিই, ঠিক আছে, আমরা ভিডিওগুলো করছি, দাদাও গরমের মধ্যে কষ্ট দিয়ে ভিডিও করছে, আমরাও করছি। তো যাবতীয় তোমরা review ভিডিও যারা দেখতে চাইছো তারা কিন্তু আমার ইনস্টাগ্রাম পেজে দেখতে পাবে, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। যাবতীয় ওই স্পোর্টসের review ভিডিওগুলো তোমরা ওখানে চেক আউট করতে পারো। চলো বাকি কালেকশানগুলো তোমাদেরকে এটা দেখাচ্ছিলাম আনজা টাচ প্লাস। তো খুব সুন্দর অসাধারণ একটা লুকিং ওয়াইজ দেখতে পাচ্ছ আনজা টাচ প্লাস।
সুন্দর।
তো এটাও ডায়মন্ড শেপে আছে, ঠিক আছে, ডায়মন্ড শেপে আর ক্রিস্টাল শেপে, ক্রিস্টাল শেপে আছে, ঠিক আছে, ক্রিস্টাল এ না। তো এটাও খুব ভালো size, five to nine size তোমরা পেয়ে যাবে। আর প্রাইস কত এটা যদি জেনে নিই, সাড়ে নশো টাকা, মানে খুব কম প্রাইসের মধ্যে আনজা টাচ প্লাস তোমরা জানো।
সাড়ে নশো।
এবার আমি বলে দিই যে আমরা সিটি স্পোর্টসে ভিডিও করছি বলে আমি স্পেশালি আমি বলে দিই যে এমন ব্যাপার না যে তোমাদেরকে আমি বলছি যে ভিডিও করছি বলে এখান থেকে না, তোমরা অবশ্যই যাচাই করে নিতে পারো, তাই তো দাদা?
অবশ্যই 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 অবশ্যই
যাচাই করে তোমার যেটা তোমাদের যেটা কমফোর্টেবল হবে তোমরা নিতে পারো। তো অনেকে অনেকে কমেন্ট করে ভুলভাল, ঠিক আছে, তো তার জন্য বললাম যে ভিডিও করছি বলে এমন ব্যাপার নেই। তো তোমাদের যেখানে চয়েস, এটা হচ্ছে পুরোপুরি ইনফরমেশান বেস করে তোমাদের যাতে সুবিধা হয় সেই হিসাবে আমরা ভিডিওটা করছি। অনেকের অনেক কোশ্চেন থাকে, তো তার জন্য বললাম তোমাদের যেখানে চয়েস কমফোর্টেবল হবে, এখানে দাদাদের এখান থেকে আমি ভিডিওটা করছি, তোমরা এখানেও দেখে শুনে নিতে পারো তোমাদের যেটা কমফোর্টেবল হবে, একদম দেখে শুনে নেবে, কারণ অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে।
অবশ্যই অবশ্যই কাস্টমার যেখান থেকে নেবে মাল অবশ্যই দেখে নেবে। হ্যাঁ, যেখানে কমফোর্টেবল মনে হবে, দাম দাম ঠিকঠাক মনে হবে, মালও কমফোর্টেবল মনে হবে, সেখান থেকে নেওয়াটাই বেটার।
একদম
এই নয় যে আমার কাছ থেকেই নিতে হবে। আমি রেটটা রিজনেবল রেখেছি কাস্টমারকে বিক্রি করার জন্য, রেট রিজনেবল।
একদম একদম এই যাতে কমফোর্টেবল হয়, একদম
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য দোকানে গেলেও মোটামুটি ওর একটা আইডিয়া হয়ে যাবে যে আমি যে রেটগুলো বলছি সেগুলো খুব একটা বেশি নয়, রিজনেবলের মধ্যেই।
এই জিনিসটা সুবিধা হবে,
কেননা কমের মধ্যে আমি যদি কাস্টমারকে দিতে পারি, আমার বেশি প্রফিটের দরকার নেই, আমার চাই সেল।
কম অনেক কমের মধ্যে তুমি প্রাইসে বলে দিচ্ছ, বেশি সেল করতে পারো, একদম।
হ্যাঁ, কমের মধ্যে একটু বেশি সেল করতে চাইছি।
চলো নেক্সট কালেকশন স্পাইকার কয়েকটা আমরা দেখে নিই, যে অনেক ডিমান্ডেবল এগুলো আছে, ঠিক আছে।
স্পাইকার, স্পাইকার এই মালটা তো খুব চলছে এখন বর্তমানে।
হুম, খুলে দেখাও, হাই অ্যাঙ্কেলের মধ্যে, তাই তো?
স্পাইকার দুটো কালার আছে, হাই অ্যাঙ্কেলের মধ্যে, দামও অতিরিক্ত খুবই কম দাম। এটা আপনার
মানে অসাধারণ লুক যেগুলো করেছে, তোমরা জানো প্রেডিটরের যে লুক, ঠিক আছে। তো ক্রিস্টাল সোল দেখে নাও, এগুলো জ্বলবে তো, একটা এফেক্ট পাবে তো।
তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে, ক্রিস্টাল সোল দিয়ে, দুর্ধর্ষ কোয়ালিটি ক্রিস্টাল soul, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একদম আলাদাই জিনিস। ওর মধ্যে ওর দুটো কালার আছে, হ্যাঁ, একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি কালার বেসটা।
হুম, দুটো কালার তোমরা পেয়ে যাবে স্পাইকার ঠান্ডার, ঠিক আছে। এটা মডেল স্পাইকার অনেক বুটের কালেকশান এখন অ্যাভেলেবেল হচ্ছে মার্কেটে। তো নেক্সট আরও কালেকশানের মধ্যে যদি অ্যাভেলেবেল থাকে আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এটা রাউন্ড শেপের স্টার্টগুলো আছে, ঠিক আছে, অল গ্রাউন্ডের জন্য, স্পেশালি হার্ড গ্রাউন্ডের জন্য।
এই একটা কালার আছে, হোয়াইট একটা কালার আছে।
হ্যাঁ, দুটো দুটো কালার আছে, দেখে নাও, দুটো কালার দেখে নাও, খুব সুন্দর স্পাইকার, প্রাইস তেরোশো পঞ্চাশ, দেখে নাও সুন্দর।
কালার হ্যালো, হ্যাঁ বল না।
এটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি,
আরে টাকা দিয়ে দিয়েছি রে ভাই, তুই ভিডিওটা দেখবি তবে তো বুঝবি, কিচ্ছু বোঝা যায় না।
ঠান্ডারের মধ্যে চলে আসছে, ঠিক আছে।
ঠিক আছে,
তো এগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম। এটা প্রাইস কত চলে আসছে দাদা?
তেরোশো পঞ্চাশ টাকা অনলি, তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে, মানে এত কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে, মানে বুঝতেই পারছো অনেক কম প্রাইসের মধ্যে তেরোশো পঞ্চাশ, ফাইভ টু নাইন এর সাইজ আছে তাই তো?
হ্যাঁ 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 five two nine,
Five to nine size পেয়ে যাচ্ছ। মানে কালেকশান তোমরা দেখতে পাচ্ছ কতগুলো কালেকশান, ঠিক আছে, এতগুলো কালেকশান। তো এই ভিডিওটা এর মধ্যে থাকলো।
সব ফর্মের কালেকশন।
এরপরে দেখতে পাচ্ছ এটা কি আছে, আনসার।
এটা আঞ্জা, আঞ্জা পুরো পালসার মডেল আছে, এটাও অ্যাঙ্কেলওয়ালা মডেল আছে, এটার দাম কম।
নেক্সট নেক্সট কালেকশানে আমরা দেখতে পাবো। নেক্সটে আরও কী কী দেখাবো সেগুলো একটু দেখিয়ে দাও, ড্যাশ থেকে শুরু করে, ঠিক আছে,
নেক্সটে হ্যাঁ নেক্সট নেক্সটে বিভিন্ন রকম আছে, কাইসো কোম্পানির একটা মাল আছে, এই একটা মাল আছে, কুকসের একটা মাল আছে, হ্যাঁ এই সব প্রিমিয়াম, এগুলো যা কিছু ভিক্টোরিয়া প্রিমিয়াম কোয়ালিটি।
কাইসো কোম্পানির কাইসো কোম্পানির পেয়ে যাচ্ছ, ঠিক আছে, হুকসের দারুণ কোয়ালিটি আর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশান আছে। ভিক্টর এক্সের একটু দেখাও, এই এই কালেকশানগুলো তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। ড্যাশ ড্যাশ থেকে শুরু করে তো দারুণ কালেকশান তোমরা পেয়ে যাবে।
বন্ধুরা।
ভিডিওটা পুরো দেখালাম, তো যতটা সম্ভব এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। নেক্সট পার্টে তোমরা যাবতীয় কালেকশন যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ইনস্টাগ্রামে তোমরা যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করো, কারণ ওখানে যাবতীয় review ভিডিও আর যাবতীয় ভিডিওর আপডেট তোমরা আগে থেকে পাবে। তো অবশ্যই ফলো করে দিও যারা দেখতে চাইছো। ডেসক্রিপশানে আমি যাবতীয় লিঙ্ক ডিটেলস দিয়ে দিচ্ছি, সিটি স্পোর্টসের নাম নাম্বারও তোমরা পেয়ে যাবে। তো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ফুটবলের সিরিজ পরপর ভিডিও তোমরা পেতে থাকবে, ঠিক আছে। তো thank you.